আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা এর আগেও আপলোড করা হয়েছিল, আবার নতুন করে ভিডিওটা আপলোড করতেছি। গাড়িটা বিক্রয় হয়নি সেজন্য বিজ্ঞাপন দেওয়া। তো ভিউয়ার্স দেখেন, স্বরাজ এইট ডাবল ফাইভ এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে রোটার সহকারে। যদি আপনারা চান শুধুমাত্র ইঞ্জিন নেবেন, আপনাদেরকে শুধুমাত্র ইঞ্জিন দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আপনারা যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার কেনা বেচা করে থাকেন এবং আজকের ভিডিওটা যারা দেখতেছেন, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে নিত্য নতুন পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করে থাকি। সেজন্য আমাদের ইউটিউব চ্যানেলটা আপনাদের জন্য দরকারি, যেন আমরা বিক্রির গাড়িগুলোর ভিডিও আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি গাড়ির ভিডিওগুলো চলে যায় এবং আপনারা গাড়ির সন্ধানগুলো পান। সেজন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কেউ বিজ্ঞাপন দিতে চান অবশ্যই বিজ্ঞাপন দিয়ে দিবেন, আমাদের ইমোতে যোগাযোগ করে ভিডিও পাঠিয়ে দিবেন। তো ভিউয়ার্স, স্বরাজ এইট ডাবল ফাইভ এই ট্রাক্টরটি বিক্রয় করা হবে। ট্রাক্টর ট্রাক্টরটা আপনার দুই হাজার আঠারো সালে ডেলিভারি, কাগজপত্রের সব কিছু ওকে আছে, কোনো প্রকার কোনো সমস্যা নাই। ইঞ্জিন সম্পূর্ণ একেবারে রানিং অবস্থায় আছে, মেকানিক্যাল স্টিয়ারিং। যারা মেকানিক্যাল গাড়ি খুঁজতেছেন খুব কম বাজেটের ভিতরে, আপনারা হাল চাষ করবেন কিংবা রোটারে ব্যবহার করবেন কিংবা আপনারা হাইড্রোলিক বডিতে আপনারা ব্যবহার করবেন, করতে পারবেন, কোনো সমস্যা নাই। ইঞ্জিনের কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ এবং রানিং কন্ডিশনে আছে। গাড়িতে বড় ধরনের কোনো কাজ টাজ নাই, একেবারে ফুল ফ্রেশ। বড় চাকার বিট আপনারা দেখতে পাচ্ছেন, ফুল বিট আছে বড় চাকা, ছোট চাকার বিটটা একটু কম আছে। সিট সব কিছু ঠিকঠাক আছে এবং ছাতা সহকারে আছে গাড়িটি। গাড়িটি আছে বর্তমানে আমাদের দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশার মোড় ভবের বাজার এলাকাতে গাড়িটা আছে। যারা দিনাজপুরের আশেপাশে আছেন আপনারা অবশ্যই লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা পাবেন। তো গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম আপনার চার লক্ষ টাকা। অবশ্যই আপনারা এখান থেকে কিছুটা দামাদামি করার অপশন আপনারা পাবেন। যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন, মালিকের সাথে কথা বলবেন। ভিউয়ার্স, আপনারা যারা সাড়ে তিন চার লক্ষ টাকার ভিতরে যারা স্বরাজ ট্রাক্টর খুঁজতেছেন এবং আচ্ছা আপনারা কম বাজেটের ভিতরে যারা স্বরাজ ট্রাক্টর আপনারা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমাদের এইদিকে কিন্তু দিনাজপুরের এইদিকে আপনার স্বরাজ ট্রাক্টরটা বেশি চলে, সেজন্য আপনাদেরকে স্বরাজ ট্রাক্টরটা আমি বেশি ভিডিও আপলোড দিই। যাই হোক, বেশি কথা বলতে চাচ্ছি না। যারা খুব কম বাজেটের ভিতরে আপনারা চাচ্ছেন যে আপনার রোটারি ইউজ করার জন্য আপনারা গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এটা একটা খুব সুন্দর একটা গাড়ি। গাড়ির কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ আছে, গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই, একেবারে সম্পূর্ণ রানিং অবস্থায় আছে গাড়ি। আপনারা যদি লোকেশনে আসেন আপনারা গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার আপনারা অপশন পাবেন, কোনো সমস্যা নাই। আর যদি আরও আপনাদের যদি আরও ভালো কন্ডিশনের গাড়ি যদি প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে খুব ভালো ভালো কন্ডিশনের গাড়িগুলো দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।